আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবসময় স্যালারি কার্ডের স্টোরি শোনাই আপনাদেরকে। আজকে ডিফারেন্ট একটা স্টোরি শোনাবো যে কিভাবে আপনার পরিবারের কোনো সদস্য যদি রিফিউজি থাকে, তাইলে আপনি কার্ড পেতে পারেন, অথবা আপনি অনিয়মিত কিন্তু কোনো রিফিউজি বা প্রোটেকশনের আওতায় যদি কাউকে আপনি বিবাহ করেন তাইলে সহজে কার্ড পাওয়া যায়। অনেকেই নতুনভাবে ডিমান্ড করেন অথবা কেসের আওতায় চলে যান, কিন্তু এটা না করেও যে কার্ড পাওয়া যায়, এর বাস্তব উদাহরণ হলো আমাদের আক্তার ভাই। তো উনি আসছিলেন আমার অফিসে এবং বিয়ের পরে আইসা বলছেন যে ওনার পার্টনার এই দেশে প্রোটেকশনের আওতায়, তো কিভাবে কি করা যায়। তো অনেক জায়গায় আমি পরামর্শ নিয়েছিলাম, কিন্তু অনেকেই বলছিল যে 18 মাস পরে করেন, 2 বছর পরে করেন, কিন্তু আমি তখনই পরামর্শ দিয়েছিলাম যে সহজে আবেদন করা যায় অনলাইনে এবং 5-6 মাসে আপনি কার্ড পাবেন। তো টোটাল বিস্তারিত ওনার কাছ থেকে শুনবো, আপনাদের হয়তো এই কথাটি কাজে লাগতে পারে।
আমি ফ্রান্স দীর্ঘদিন ধরে আছি। আমি প্রথমে এজাইল ডিমান্ড করছি, এজাইল রিফিউজ হয়েছে। এরপরে আমার ওয়াইফের মাধ্যমে আমি এখানে মেরিট বিয়া করছি। মেরিট বিয়া করার পরে তখন গত বছর ফেব্রুয়ারি মেরিট আমি বিয়া করছি। মেরিট বিয়া করার পরে দেখা গেছে যে এই দেশের অবস্থা মানে দরাদরি বেশি বা এরকম একটা চাপ আছে। তখন আমি কয়েস ভাইর গেছে আইলাম বিয়ার পরে, এলে কইলাম, "ভাই, দেশের তো অবস্থা ওলা ওলা খুবই খারাপ, তে এখন আমি তো হলো আমার ওয়াইফ চাকরি প্রোটেকশন, এখন আমি কিতা মানে কাগজ জমা দেবার কোনো অপশন আছে নি বা নি?" ও কয়েস ভাই কইলাম যে তুমি ও কাগজগুলা লইয়া আইও বা অ্যাপ্লাই করে দিলাই। তখন আমি কইলাম যে কয়েস ভাই কইরা তারা এটা সঠিক হইব না রি হইব। তাই ছাড়াও আমি আরো কয়েকজন উকিলের কাছে গেছি, যেমন আমরা বাঙালি বেশিরভাগ মানুষ যাই এই যে কামিল উকিল, সার্চের প্রিফেকচার নিয়ে বেশি কাম করে, তার কাছে আমি পরামর্শ নিছি। তাইন উঠিয়া কইছেন যে তুমি বিয়ার 1 বছরের আগে তুমি অ্যাপ্লাই করলেও রিজেক্ট হইব ফাইল। এরপরে আরেক উকিলও গেছি, সেম আ উকিলে ওলা হয়েছে, বা বাঙালি আরো সোসাইটির পরামর্শ করছি, কিন্তু শেষ পর্যন্ত কয়েস ভাইরে আইয়া সবর পরামর্শগুলা শেয়ার করলাম। করার পরে যে কয়েস ভাই কইলা যে ভাই তুমি কেউরটা শোনার দরকার নাই, তুমি জমা দিলাও, ইনশাল্লাহ তোমার হইব, আমার অভিজ্ঞতা তাহলে আমি কইলাম। ওর পরে তো দিলাইছি, দেওয়ার পরে 7 মাসের মাথাত আমার মানে মেসেজ আইছে যে আমার কার্ড ফেভারেবল হয়ে গেছে, আমি কার্ড উঠাইয়া আনতাম। আজকে কার্ড উঠাইয়া কয়েস ভাই এখানে আইছি আর কি, আলহামদুলিল্লাহ। আসলে সম্পূর্ণ প্রশংসা পাওয়ার দাবিদার কয়েস ভাই, আলহামদুলিল্লাহ। আশা করি উনার মানে উন্নতি কামনা করি, যাতে মানবতার সেবাটা করিয়া যাইতে
না, আমি খুশি হয়েছি আপনি যে পাইছেন সহজে। এভাবেই যারা আবেদন করবেন একটু পরামর্শ নিয়ে আপনারা আবেদন করতে পারেন। আর অনেকেই দেখা যায় যে নিজের স্ত্রী বা স্বামী আনার পরে কেসের আওতায় চলে যান, যে বাংলাদেশের কেস বলে যেটা আশ্রয়ের আওতায়, এটা না করাটা উত্তম। বুঝে শুনে করা উত্তম। যদি আপনার স্ত্রী আপনি নিয়মিত থাকেন আর স্ত্রী অনিয়মিত থাকে, তাইলে এখানে সহজে কাজ করার সুযোগ আছে। ওই জায়গায় আপনারা উল্টো পথ অবলম্বন করেন। আমি পরামর্শ দিব, যেটাই করেন বুঝে করবেন যে কি করা প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।